Everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another blog. আজকের ব্লগটা হচ্ছে ট্যুরের ব্লগ। আজকে আমি যাচ্ছি কক্সবাজার, ঢাকা টু কক্সবাজার। কিভাবে যাব, কিভাবে কি করব, সবকিছু এই ব্লগে আছে। আর এখানে আমি আমার ব্যাগ প্যাকিং করে ফেলছি তোমাদের না দেখিয়ে, কারণ আমি খুব বেশি লেট। আমি এখন বের হয়ে যাব, অলমোস্ট আটটা বেজে গেছে। সো আমি এখন চলে যাব। টাটা। আমি চলে যাব দেখে ও খুব বেশি কেমন যেন করতেছে, জানি না। তো দেখো কেমন করতেছে। লিও কথা বলবা না? না, এখানে আমার সাথে চলো, আমার সাথে যাবো, চলো আমার সাথে যা। চলে গেছে। তো এখন কথা না বাড়িয়ে চলো বের হই। টাটা টাটা, আবার এসে দেখা হবে, আবার এসে দেখা হবে। তুমি তোমরা সবাই লিওর জন্য দোয়া করবা। বলো বাবা, বলো টাটা। গাইস ফাইনালি বাসে উঠে গেছি, একটু পর বাস ছেড়ে দেবে, তো আমি একটু পর চলে যাব। সো এভরিওয়ান, আমি ওইখান থেকে আসার পর আর কোনো ব্লগ নিতে পারি নাই, কারণ আমি এসেই ঘুমিয়ে পড়ছি। দেন আমরা এখন আবার রেডি টেডি হয়ে দেন এখন বের হবো। এর আগে তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমাদের রুমটা। তো আমরা বেসিক্যালি হচ্ছে গার্লস ট্যুরে আসছি। আমার আমার পিছনে যারা আছে তারা হচ্ছে ক্যামেরা শাই, সো এরা আসতেছে না। তো চলো তোমাদের রুমটা দেখাই। এখানে হচ্ছে আমাদের রুম, এখানে দুইটা বেড আছে। আসো, এখানে একটা বেড আর এখানে তার পাশাপাশি আরেকটা বেড, কারণ আমরা চার পাঁচজন আসছি, তো that's why এভাবে আসা। আর এখানে হচ্ছে ছোট একটা আলমারি, এখানে হচ্ছে ওয়াশরুম, আর এখানে হচ্ছে বেলকনি, এটা অনেক বেশি সুন্দর। আসলে তোমাদের দেখাই। এখানে হচ্ছে একটা সিটিং এরিয়া আছে, এখানে বসে আমরা চা কফি যা যা আছে সব খাবো। তো চলো আমরা আরেকটু দেখাই তোমাদের। আমাদের বারান্দা থেকে ভিউটা এরকম, তো তোমরা দেখো অ্যান্ড এনজয় করো। আর এই সাইডটা হচ্ছে টিভি আছে, এরপর হচ্ছে একটা মিরর আছে, যেটাতে আমি অনেক বেশি ছবি তুলবো, তোমরা দেখতে পারবা। আমার কাছে তো এই রুমটা অনেক বেশি ভাল লাগছে। তার পাশাপাশি হচ্ছে আমরা মানে অনেক সেফলি আছি এখানে, এখানে অনেক সিকিউরিটি আছে। তো তোমাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। অ্যান্ড আমরা এখন বের হব, খাওয়া দাওয়া করবো, কারণ এখন পর্যন্ত আমরা লাঞ্চ করিনি। সো চলো।
গাইস চলে আসলাম বিচের ধারে পা ভিজাতে।
Sea food খেতে চলে এসেছি। সো এখানে একটা লবস্টার নিছি, আর হচ্ছে একটা হচ্ছে অক্টোপাস নিছি। তো এই যে আমরা এগুলো নিয়ে নিছি। সো আমাদেরটা এখন ফ্রাই করতে দিয়ে দিছে। এই আমাদের লবস্টার চলে এসেছে, এখন খেয়ে দেখবো এটা কেমন। তো অক্টোপাসও চলে আসছে, এন্ড এখন লবস্টার ট্রাই করব। অক্টোপাস খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, মজা। আমরা এখন খেতে থাকি, বাই বাই। তো এভরিওয়ান, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। এটা হচ্ছে কক্সবাজারের ডে ফার্স্ট, তো আমরা আরও কয়েক কয়েকদিন থাকবো, ওইটাও চলে আসবে। আর এখন আমি চিপস আর হচ্ছে নাটক দেখবো বসে বসে।